আমলকির গুণগত মান নিয়ে বিশেষ করে কিছু বলার নেই। চুল, স্কিন, পেটের সমস্যার জন্য আমলকি অনেক বেশি উপকারী। ইমিউনিটি বুস্ট করতে অনেক বেশি সাহায্য করে। এই সময় বাজারে আমলকি অনেক ভালো পাওয়া যায়, সাথে আখের গুঁড়ো। তা সারা বছর সংরক্ষণ করার জন্য আমলকির আচার বানিয়ে এভাবে রাখতে পারেন। আসসালামু আলাইকুম আমার ছোট বড় সকল বন্ধুরা, কেমন আছেন? আশা করি যে যেখান থেকে বসে এই ভিডিওটা দেখছেন সবাই অনেক বেশি ভালো আছেন। achar banano র জন্য এখানে আমি এক কেজি আমলকি নিয়েছি। আমলকি ভালো করে ধুয়ে এখন আমি ভাপিয়ে নিব। তা আমি তিন থেকে চার দিন আগে আমলকিটা এনেছিলাম, তা ফ্রিজে রেখে দিয়েছি, এজন্য গায়ে স্পট পড়ে গেছে। তা সাথে সাথে আমলকির আচারটা বানানো হয় নাই। পাতিলার পানি যখন ফুটে উঠেছে তখন আমলকিগুলো আমি ঝাঁঝরিতে দিয়ে একটা ঢাকনা দিয়ে ঢেকে দশ থেকে পনেরো মিনিটের মতন হাই হিটে আমলকিগুলো ভাপিয়ে নিয়েছি। আর দেখতেই পাচ্ছেন আমলকিগুলো খুব সুন্দরভাবে সিদ্ধ হয়ে গেছে, প্রতিটা আমলকি এভাবে ফেটে গেছে। তা এখন আমি ঠান্ডা করে নিব, এক সাইড করে রেখে দিলাম। এখন আমি আচারের জন্য স্পেশাল মশলা বানিয়ে নিব। তাই এখানে আমি নিয়েছি ধইনা, জিরা, শুকনা মরিচ, কালো গোলমরিচ, এলাচ আর দারচিনি। তা পরিমাণ মতন মশলাগুলো আমি নিয়েছি। এখন আমি শুকনা খোলায় টেলে নিব। বন্ধুরা, আচারের রেসিপিটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে একটা লাইক দিয়ে দিবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে চ্যানেলের পাশে থেকে যেতে পারেন এভাবে নিত্য নতুন রেসিপি দেখার জন্য। মশলাগুলো টালা হয়ে গেছে, এখন আমি নামিয়ে নিব। তা ঠান্ডা করার জন্য একটা প্লেটে আমি নামিয়ে নিচ্ছি, এক সাইড করে রেখে দিলাম। যখন ঠান্ডা হবে তখন গুঁড়ো করে নিব। আমলকিগুলো ঠান্ডা হয়ে গেছে, এখন আমলকির থেকে দানাগুলো এভাবে বের করে নিব। তা আমলকি যদি ভালোভাবে সিদ্ধ হয় দানা বের করতে কিন্তু আর কষ্ট হবে না, এভাবে কোয়াগুলো আলাদা হয়ে যাবে। তা আমি প্রতিটা কোয়া এভাবে খুলে খুলে নিচ্ছি। সব সময় হাতের কাছে আমলকি পাওয়া যায় না, আর জুস বানিয়ে বা আমলকি কাঁচা খাওয়াও আর সম্ভব হয় না। তা এভাবে যদি আমলকির আচার বানিয়ে রাখা যায় সারা বছর সংরক্ষণ করে খাওয়া যায়। আর আমলকির গুণাগুণের কথা তো আমরা সবাই কম বেশি জানি। তা বাচ্চা থেকে বুড়ো সবাই কিন্তু এই আচারটা খুব পছন্দ করে খাবে। achar banano র জন্য এখানে আমি সাদা তেল নিয়েছি, আর এই achar banano র জন্য এখানে সাদা তেলটাই নিতে হবে। সরিষার তেল দিয়ে এই আচারটা বানালে খেতে ভালো লাগবে না। চায়ের চামচে দুই চামচ পরিমাণ এখানে আমি পাঁচফোড়ন দিয়েছি। তিরিশ থেকে চল্লিশ সেকেন্ডের মতন আমি তেলের সাথে পাঁচফোড়নগুলো ভেজে নিয়েছি। যখন পাঁচফোড়নের থেকে খুব সুন্দর একটা ফ্লেভার আসছে ওই পর্যায়ে আমি আমলকিগুলো দিয়ে দিলাম। এখন আমি তিন মিনিটের মতন এভাবে আমলকিগুলো তেলের সাথে এবং পাঁচফোড়নের সাথে একটু ভেজে নিব।
আচার তো আমরা সবাই কম বেশি বানাতে পারি, তা আজকে আমি যেভাবে এই আমলকির আচারটা বানাচ্ছি এভাবে একবার হলেও বানিয়ে খেয়ে দেখতে পারেন, খেতে কিন্তু অনেক বেশি মজা। রুটি, পরোটা, খিচুড়ির সাথে খেতে অনেক বেশি মজা লাগবে। তা এখানে আমি চায়ের চামচের হাফ চামচ হলুদের গুঁড়ো দিয়ে দিলাম। কালারের জন্য কাশ্মীরি মরিচের গুঁড়ো চায়ের চামচের এক চামচ দিয়েছি। তো এখানে যদি আপনারা কাশ্মীরি মরিচের গুঁড়ো দিতে না চান, সেক্ষেত্রে লাল মরিচের গুঁড়ো চায়ের চামচের এক চামচ পরিমাণ দিয়ে দিতে পারেন। তবে ঝালটা যে যেরকম খাবেন সেইভাবে দিয়ে নেবেন। তবে এই ধরনের আচারগুলো ঝাল, মিষ্টি, টক খেতে কিন্তু অনেক বেশি মজা হয়ে থাকে। এক কেজি আমলখির জন্য আমি পাঁচশো গ্রাম আখের গুড় নিয়েছি। আর এই আচার বানানোর জন্য আখের গুড়টাই নিতে হবে, চিনি দিয়ে বানালে খেতে ভালো লাগবে না। এখন আমি আমলখির সাথে গুড় ভালো করে মিশিয়ে নিব। তা এভাবে নেড়ে চেড়ে নেওয়ার ফলেই গুড়টা খুব সুন্দরভাবে গলে যাবে। তাই দেখতেই পাচ্ছেন গুড়টা কিন্তু খুব সুন্দরভাবে গলে গেছে আর কত সুন্দর একটা কালার এসেছে। এই পর্যায়ে এসে চুলার আঁচ মিডিয়াম আঁচে রেখে নেড়ে চেড়ে আচারটাকে রান্না করে নিব। তা এখানে আমি চায়ের চামচের এক চামচ পরিমাণ বিট লবণ দিয়ে দিলাম। তা এখানে আপনারা চাইলে রেগুলার খাবারের লবণটাও দিতে পারেন, তবে যে কোনো আচারে বিট লবণটা দিলে খেতে অনেক বেশি ভালো লাগে। তাই এভাবে আমি অনবরত নেড়ে চেড়ে আচারটাকে রান্না করে নিচ্ছি। আর এভাবে রান্না করার ফলে আচারের কালারটা কিন্তু আরও পরিবর্তন হয়ে যাবে। তাই দেখতেই পাচ্ছেন আচারের কালারটা কিন্তু অনেক পরিবর্তন হয়ে গেছে। ভাজা মশলাগুলো গুঁড়ো করে নিয়েছি। তা এখান থেকে আমি চায়ের চামচের এক চামচ পরিমাণ দিয়ে দিব আর বাকিগুলো রেখে দিব। সব মশলাগুলো এখানে আমি দিব না। চায়ের চামচের এক চামচ পরিমাণ চাট মশলা দিয়ে দিব। এখন আমি মশলাগুলো আচারের সাথে ভালো করে মিশিয়ে নিব। যেহেতু আচার অনেক দিন ধরে এই আচারটা খাওয়া হবে, আর এখানে কিন্তু অবশ্যই ভিনেগার অথবা লেবুর রসটা দিতে হবে, তাহলে কিন্তু দীর্ঘ সময় এই আচারটা সংরক্ষণ করে খাওয়া যাবে। তা এক টেবিল চামচ পরিমাণ এখানে আমি ভিনেগার দিয়ে দিব। তা আপনারা চাইলে এখানে লেবুর রসটাও দিতে পারেন। তা ভিনেগারটা দেওয়ার পরে আমি নেড়ে চেড়ে চুলাটা অফ করে দিব। এখন আর বেশি সময় রান্না করব না। তা ভালো করে নেড়ে চেড়ে চুলাটা অফ করে দিয়েছি। ঠান্ডা হওয়ার পরে আপনাদেরকে আমি দেখাবো। তাই তো দেখতেই পাচ্ছেন, আর ঠান্ডা হওয়ার পরে কিন্তু অনেক ঘন হয়ে গেছে। একটা প্লেটে আপনাদেরকে আমি পরিবেশন করে দেখাচ্ছি। সত্যি এই আচারটা খেতে কিন্তু অনেক বেশি মজা। রেসিপিটি যদি ভালো লেগে থাকে একটা লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকে যেতে পারেন।